খিচুড়ি পরিমাণ মাংস দিয়ে হলো চার পিস, এটা একশো তিরিশ টাকা, শুধু লেগ পিস।
একশো তিরিশ টাকা লেগ পিস দিয়ে।
খিচুড়ি এটা দিয়ে হলো একশো টাকা বিক্রি করি আমি। চাকরিও করি আমি, চাকরি জবও করি, পাশাপাশি বিজনেসটাও করি। বারোটা একটা মধ্যে বিজনেসটা করি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি মিরপুর এক আনসার ক্যাম্প ডেল্টা হসপিটালের সামনে। এই হসপিটালে আসলে অনেকের মধ্যেই প্রশ্ন থাকে যে আসলে খাবার কোন জায়গায় খাবেন, এই হসপিটালে আসলে আসলে খাবেন কই কম টাকার ভিতরে, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। ডেল্টা হসপিটাল থেকে বের হইতেই হাতের ডান দিকে একটা ছোট্ট খাবারের দোকান আছে, চলেন আমরা সেখানে যাব। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
তা আঙ্কেল, আপনারা এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
আমি খিচুড়ি এবং সাদা ভাত বিক্রি করতেছি, পাশাপাশি ডিম আছে, গরু গোস্ত আছে, আর হচ্ছে মুরগির লেগ পিস বিক্রি করি আমি।
তো কোনটার প্রাইসটা কত একটু বলে দেবেন?
আপনি মুরগি দিয়ে বেশি বিক্রি করি একশো টাকা, খিচুড়ি সহ, সাথে ভর্তা থাকে দিয়ে।
আচ্ছা
আর মুরগির হচ্ছে লেগ পিস, লেগ পিস সহ খিচুড়ি একশো টাকা, সাথে ভর্তা ফ্রি থাকে। আর গরুর গোস্ত একশো তিরিশ টাকা বিক্রি করি, চার থেকে পাঁচ পিস দেওয়া হয়। আর ডিম দিয়ে আমরা ষাট টাকা বিক্রি করতেছি। এই হচ্ছে খিচুড়ি রেট।
আচ্ছা, তো ভর্তা এখন কয় আইটেমে দিতেছেন? এক আইটেমে।
এখন বর্তমানে এক আইটেম চলতেছে, সামনে ইনশাল্লাহ আরো বাড়ানো হবে, বাদাম ভর্তাটা দেওয়া হবে, তারপরে মিক্স সালাদ থাকবে।
আচ্ছা, তো দোকান আপনি কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
আমি একটা বাজে স্টার্ট করি আর খাওয়া সরি আটটা বাজে স্টার্ট করি সন্ধ্যার সময়, আর খাবার একটা থেকে দেড়টার মধ্যে আবার ইনশাল্লাহ শেষ হয়ে যায়।
আচ্ছা
গতকালকে ইনশাল্লাহ এগারোটার মধ্যে আমি চলে গেছি শেষ করে। এখানে দুটো হাসপাতাল আছে, একটা হলো ডেল্টা, পাশাপাশি হলো হার্ট ফাউন্ডেশন।
আচ্ছা
আর এখানে আশেপাশে কোনো ভালো হোটেল নাই, যার কারণে আমি এখানে ভালো মানের খাবার মানুষে যেন খাইতে পারে অল্প টাকার মধ্যে, যার কারণে এইটা বিজনেসটা চালু করা হয়।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি কি সপ্তাহে সাত দিনই খোলা রাখেন দোকানটা?
না, আমি শুক্রবারে বন্ধ রাখি, বাকি ছয় দিন আমার খোলা থাকে। আর দ্বিতীয় কথা হলো আমি এই হোটেল লাইনেও জড়িত আছি। হোটেল লাইনে জড়িত থাকার কারণে আমি পাশাপাশি বিজনেসটা করি, আবার চাকরিও করি, আমি চাকরি জবও করি, পাশাপাশি বিজনেসটাও করি। বারোটা একটা মধ্যে বিজনেসটা করি।
আচ্ছা, আপনার জব কয়টা থেকে জব করে পাশাপাশি এই দোকানটা কিভাবে ম্যানেজ করেন? জব কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন?
জব করি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, তারপর রান্না বান্না করে আমি আটটার মধ্যে দোকান নিয়ে আসি।
বিকেল পাঁচটা পর্যন্ত।
এখানে দুই বছর যাবত করতেছি।
দুই বছর যাবত করতেছেন। তো মোটামুটি আগের পরিস্থিতি সেলটা ভালো ছিল না এখন বর্তমানে ভালো?
আগে তো অবশ্যই ভালো ছিল, এটা তো স্বাভাবিক, কারণ দেশের একটা পরিস্থিতি মাত্র শেষ হইল, এখন আবার সামনে নতুন যারা আসছে তারা কিভাবে চালাবে বা কি হবে এটার উপর ডিপেন্ড করবে ব্যবসার অবস্থা আর কি। যে পেঁয়াজের ভর্তা থাকে এটা, আর মাংস দিয়ে এলো এই খিচুড়ির পরিমাণ, মাংস দিয়ে হলো চার পিস
আচ্ছা, চার পিসের সাথে কি কোনো হাড্ডি মাংস, হাড্ডি চর্বি থাকবে?
হাড্ডি, হ্যাঁ আর চর্বি থাকবে না, হাড্ডি এক পিস থাকবে,
আচ্ছা, মানে তিন পিস সলিড মাংস, এক পিস হাড্ডি।
এক পিস হাড্ডি। জি,
আচ্ছা, সাথে পেঁয়াজের ভর্তা।
তাদের পেঁয়াজের ভর্তা।
এই প্লেটটার দাম কত পড়লো?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পড়লো।
খিচুড়ির সাথে চাউল, আপনার পোলাও চাউল থাকে, পাশাপাশি মুগ ডাল থাকে, আর হলো খেসারির ডাল, দুটা মিলিয়ে করা হয়।
হুম, মিক্সড করে করা হয়।
জি। আর হচ্ছে এই যে মুরগির লেগ পিস।
এটা হচ্ছে শুধু লেগ পিসই, মানে কোনো সিনা নাই, লেগ পিস দিয়ে।
জি না না, শুধু লেগ পিস। জি, লেগ পিস
আচ্ছা, লেগ পিসে এটা প্রাইসটা কত? এইটা দিয়ে খিচুড়ি
খিচুড়ি এটা দিয়ে হলো একশো টাকা বিক্রি করি আমি।
একশো টাকা বিক্রি করেন।
জি,
আচ্ছা, লেগ পিসের এটা সাইজ আনুমানিক কত গ্রাম হবে?
এটা তো আমি এক কেজিতে আট পিস ধরে আর কি, সেই হিসাবে আটটা হয়।
এক কেজিতে আটটা হয় আসলে। তাহলে হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে এই প্লেটটার প্রাইস পড়লো একশো টাকা।
জি, এটা প্লেটে একশো টাকা প্রাইস।
একশো টাকা। ঠিকানাটা একটু বলে দিবেন আপনার দোকানে।
ঠিকানা হচ্ছে ডেল্টা হাসপাতাল থেকে বের হলে হাতের ডাইন পাশে, সামনে দুই তিনটা দোকানের পরে আমার দোকান পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, পাইপ পাড়াতে পড়ছে এটা না?
এটা হচ্ছে পাইকপাড়া না, এটা হচ্ছে টোলারবাগ।
টোলারবাগ।
টোলারবাগ,
জি, টোলারবাগে। আচ্ছা ঠিক আছে। দোকানের নাম
দোকানের নাম হচ্ছে রাতের রেস্তোরাঁ।
রাতের রেস্তোরাঁ। ঠিক আছে। তো আমরা এখানে দুইটা আইটেম নিয়েছি, একটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে লাল ভুনা টাইপের করা, ঠিক আছে, কোনো চুই টুই না, নর্মালি লাল ভুনা করা। সেকেন্ড যে আইটেমটা নিয়েছি এটা হচ্ছে মুরগির মাংস, এটা ভুনা করা, এক্সট্রা ঝোল দেওয়া না, ভুনা ভুনা টাইপের করা। তো আমরা প্রথমে মুরগিটা দিয়ে ট্রাই করি, কারণ গরুর মাংস ট্রাই করলে দেখা যায় মুরগির টেস্টটা পাওয়া যাবে না। তো মুরগি দিয়ে আমরা ট্রাই করি, দেখি কি অবস্থা। চালটা যদিও উনি বলছে যে পোলার চাল, কিন্তু মানে পোলার চাল ঠিক আছে, কিন্তু এটা এক নাম্বার না মনে হইতেছে, ঠিক আছে। তো যাই হোক, কম বাজেটের মধ্যে যেহেতু বিক্রি করে ওই হিসেবে মেবি এরকম করে একটু লো প্রাইজেই করে। আর দ্বিতীয় পার্টটা হচ্ছে মানে মুরগি এটা লেগ পিস বিক্রি করতেছে, কিন্তু উপরে মানে চামড়াটা সহ। অনেক জায়গাতে আমরা চামড়াটা ছাড়া পাই, কিন্তু উনি চামড়া সহ বিক্রি করতেছে। দেখে নিই আগে কোনো পশম টশম আছে কিনা, কারণ চামড়া সহ খেতে বসলে দেখা যায় একটা প্রবলেম হয় অনেক জায়গাতে, না এক্সট্রা মানে পশম পাচ্ছি না, এটা একটা ভালো দিক, কারণ আমি ভয় পেয়ে গেছিলাম। ট্রাই করে দেখি। খুব বেশি মশলাদার না, একটু কম মশলা ব্যবহার করছে। মুরগির ভিতরে যদি বলি মাংসটাও সাদা রয়ে গেছে, মানে একদম না যে খুব বেশি উনি ডিপ মশলা ব্যবহার করছে এরকম না। ট্রাই করে দেখি, বিসমিল্লাহ।
মুরগির মাংসের লবণের পরিমাণটা ঠিক আছে, কিন্তু মশলাটা পুরোপুরি কষানো হয় না আমার কাছে মনে হইতেছে। মানে উনি যেহেতু এটা ভুনা করছে, এই মশলাটা যদি আরেকটু কষানো হতো তাহলে আমার কাছে মনে হয় যে মুরগির মাংসের টেস্টটা আরেকটু ভালো হইতো। কিন্তু পুরোপুরি না কষানো হওয়াতে তরকারিটা যে রান্না করছে, মানে একটু মশলা মশলার ফ্লেভার আসতেছে, কাঁচা কাঁচা ফ্লেভার আসতেছে। পুরোপুরি কষানো না হলে যেরকম একটা স্মেল আসে সেরকম স্মেল আসতেছে। সাথে উনি পেঁয়াজের ভর্তা দিতেছে ফ্রি, এটা সবার জন্যই। পেঁয়াজের ভর্তাটা সরিষার তেল দিয়ে আসলে করা, তো শুকনা মরিচ ধনে পাতা এগুলা দিয়ে করা, এখানে আসলে চলে এরকম। সেকেন্ড যে আইটেমটা সেটা হচ্ছে গরুর মাংসের লাল ভুনা। উনি চার পিস দেয়, চার পিস দিয়ে উনি রাখতেছে একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকার মধ্যে আপনার হলো তিন পিস সলিড মাংস দেয়, এক পিস হচ্ছে হাড্ডি দেয়। কিন্তু আমাদেরটাই দেখতেছি মানে চার পিসই সলিড মাংস দিয়েছে, ঠিক আছে। এটা মেবি ক্যামেরার কারণে দিয়েছে, কিন্তু এক পিস আসলে হাড় থাকে, তো এটা মেনে আসলে আপনাদের খেতে হবে। তো এই হচ্ছে বিষয়। তার মাংসর পিসগুলা যদি বলি, মাংসর পিসগুলো একদম পাতলা, মানে এরকম না যে এই টাইপের যদি পিস হইতো তাহলে একটু বেশি বেটার হইতো, মানে একশো তিরিশ টাকা নিতেছে, এই টাইপের যদি পিস হইতো তাহলে আর একটু বেটার হইতো। কিন্তু আসলে পিসটা দিতেছে এই টাইপের, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সব সাইড দিয়ে পাতলা। এবং দ্বিতীয় পিসটাও যদি দেখাই, এইটাও দেখেন, এটাও দুই সাইড দিয়ে পাতলা। এবং এই পিসটাও কিন্তু আহামরি বড় না, কিন্তু লো বাজেটের মধ্যে যারা খেতে আসবেন তারা এটা চিন্তা করে আসবেন, সব কিছুর পরিমাণ কিন্তু একটু কম কমই পাবেন, ঠিক আছে। তো যাই হোক, প্রাইসটা উনি এটা রাখতেছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টেস্টটা কিরকম একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। গরুর মাংসের টেস্টটা ভালো, এরকম না যে আপনি এক্সট্রা অর্ডিনারি বলবো সেই রকম না, কিন্তু গরুর মাংসের টেস্টটা একবার আমি বলবো না খারাপ, গরুর মাংসের টেস্টটা মোটামুটি ভালো। তবে আমি একটু কনফিউশনের মধ্যে এই কারণে, মাংসটাও মোটামুটি সফট আছে, এরকম না যে মাংস শক্ত হয়ে যে এটা সফট, কিন্তু যখন সলিড মাংসের ভিতরে যাচ্ছি আমি তখন দেখা যায় এটা আবার একটু শক্ত পড়ে যাচ্ছে, মেবি এটা তেলালা মাংস এর জন্য। তো যাই হোক, আমি একটু হালকা একটু হতাশ, কারণ হালকা একটু হতাশ এই কারণে, যেহেতু উনি একজন বাবুর্চি, সেই হিসেবে ওনার রান্নার কোয়ালিটিটা আমি আরেকটু বেটার আশা করছিলাম খাওয়ার আগে, তো সেই অনুযায়ী আসলে পাইলাম না, এটা একটু খারাপ লাগলো। তবে যারা কাছাকাছি মানে ডেল্টা হসপিটালে আসবেন, কাছাকাছি খাবারের দোকান খুঁজতেছেন, তারা চাইলে ট্রাই করতে পারেন। অনেকেই দেখতেছি নিতেছে, খাচ্ছে, অনেক ভালো ভালো ফ্যামিলির লোকেরাও খাচ্ছে, যদিও ক্যামেরার সামনে কেউ আসতে চাচ্ছিল না। তো পরিবেশটা দেখার পরে আসলে আপনার এখানে খেতে মন চাবে না, কিন্তু মানে পরিবেশটা আপনাদের কাছে নোংরা মনে হবে। যারা হাইজিন নিয়ে প্রশ্ন করবেন তারা এই প্লেসটা অ্যাভয়েড করে চলবেন। আর যারা মানে স্ট্রিটের খাবার খেতে পছন্দ করেন, একটা জিনিস ভালো লাগছে ওনার, সেটা হচ্ছে ওনার সব কয়টা খাবারই তরকারি থেকে শুরু করে সব কিছুই উনি ঢেকে ঢেকে রাখতেছেন, ঠিক আছে। বাড়িতে যেরকম ননস্টিকে আমরা পাতিলগুলা থাকে, সেই পাতিলগুলার মধ্যে উনি ঢেকে রাখতেছে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, এটা ওনার প্লাস পয়েন্ট, ঠিক আছে। কিন্তু মাংসের দিক দিয়ে আমি একটু হতাশ হয়ে গেছি, এই হচ্ছে বিষয়। গরুর মাংসের টেস্ট ভালো, কিন্তু মাংসটা পাতলা, এটা হচ্ছে একটা বিষয়। মুরগির মাংসটা মশলাটা কষানো হয় না, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, কম বাজেটে খেলে কিছু স্যাক্রিফাইস আপনাকে করতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।